শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে গতকাল 13/11/2024 গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান জারি করা হয়েছে। নোটিফিকেশানটা দিয়েছেন Deputy Secretary Academic, West Bengal Board of Secondary Education। দেওয়া হয়েছে প্রত্যেকটি বিদ্যালয়ের প্রধানদের উদ্দেশ্যে, অর্থাৎ প্রত্যেকটি বিদ্যালয় মানে সেকেন্ডারি স্কুলে মাধ্যমিক বিদ্যালয়ের প্রধানদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। কি বিষয়ে? এখানে যে বিষয়টি বলা হয়েছে, টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিক পরীক্ষা 2025 সংক্রান্ত। আচ্ছা, এখানে যে বিষয়টি বলা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এখানে বলা হয়েছে, শ্রদ্ধেয় মহোদয় মহোদয়া, এই মর্মে সমস্ত স্বীকৃত উচ্চ বিদ্যালয়গুলোকে জানানো যাচ্ছে যে 2024 সালের টেস্ট পরীক্ষা অর্থাৎ দশম শ্রেণীর সমস্ত বিষয়ের প্রশ্নপত্রের স্ক্যান করা কপি এবং doc soft copy West Bengal Board of Secondary এডুকেশনেতে testpaper.westbengalboardsecondaryeducation@gmail.com এই ইমেল আইডিতে জমা দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। বিদ্যালয়ে উক্ত পরীক্ষাগুলো সম্পন্ন হওয়ার পরপরই। অনুগ্রহ করে লক্ষ্য করুন, নির্বাচনী পরীক্ষার সমস্ত প্রশ্ন অবশ্যই দশম শ্রেণী নির্ধারিত পাঠ্যক্রম এবং সিলেবাসের মধ্যে থাকা উচিত এবং প্রশ্নপত্রে এমন কোনো প্রশ্ন অন্তর্ভুক্ত করা উচিত নয় যা বোর্ড বা পশ্চিমবঙ্গের রাজ্যের ভাবমূর্তিকে কলঙ্কিত বা বিতর্কিত করে তুলতে পারে। আরও উল্লেখ করা হচ্ছে, শুধুমাত্র বিদ্যালয়ের বিষয়ভিত্তিক শিক্ষক বা শিক্ষিকাগণই প্রশ্নপত্র তৈরি করবেন। কোনো বিদ্যালয় যদি এই নির্দেশনা লঙ্ঘন করে, তাহলে সেই জন্য প্রধান শিক্ষক বা শিক্ষিকা দায়ী হবেন। অনুগ্রহ করে মনে করবেন, এমপি অর্থাৎ মাধ্যমিক 2025 পরীক্ষা 10/2/2025 থেকেই অনুষ্ঠিত হতে চলেছে। সুতরাং বিদ্যালয়গুলোর সময়সীমা কঠোরভাবে অনুসরণ করবে এবং 20/12/2023 তারিখে যে নোটিফিকেশানে দেওয়া হয়েছিল তার শর্তাবলীর সাথে সামঞ্জস্য রাখবে। কোনো বিদ্যালয় যৌথ বা সমষ্টিগত পরীক্ষার আয়োজন করতে পারবে না। কোনো বাহ্যিক অর্থাৎ বাইরের সংস্থার কোনো প্রশ্নপত্র নেওয়া যাবে না। West Bengal Board of Secondary Education কর্তৃক ঘোষিত পরীক্ষার সময়সূচি অনুসরণ করতেই হবে। নির্বাচনী পরীক্ষার প্রশ্নপত্রের বিষয়বস্তু ও মানের কৃতিত্ব সংশ্লিষ্ট বিদ্যালয়ই থাকবে এবং এর জন্য West Bengal Board of Secondary এডুকেশনের শিক্ষার্থীদের প্রতি প্রতিশ্রুতির কোনো প্রভাব পড়বে না। নির্বাচনী পরীক্ষার প্রশ্নপত্র পাঠানো সমস্ত বিদ্যালয়কে বোর্ডের সাথে আপডেটেড স্বীকৃতি থাকতে হবে। এই প্রশ্নপত্র জমা দেওয়ার বোর্ড কর্তৃক নির্বাচনের নিশ্চয়তা নয়, কারণ পুনরাবৃত্তি এবং বইয়ের আকার সংক্রান্ত সীমাবদ্ধতার কারণেই সব প্রশ্ন বাছাই করা যাবে না। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।